সব একই কথা আপনি বলেন, কিন্তু আসেন না। পিআর গণভোটের আগে একবার জনমত যাচাই করে দেখেন বাংলাদেশে কত ভোট আপনাদের আছে, তারপর আপনাদেরকে পিআরের কাছে নিয়ে যাবেন। সে সাহস তো আপনাদের নাই, কারণ আপনাদের ভুলের জন্য একবার যেই ভুল করেছেন সেই ভুল সংশোধন এখনো করতে পারেন। এখন নতুন করে আবার নির্বাচনকে যদি বানচাল করার কোন হীন প্রচেষ্টা করে থাকে, আমরা এখনো বেঁচে আছি। আমরা হাফ প্যান্ট পরে যুদ্ধ করেছি, আমরা অস্ত্র হাতে যুদ্ধ করেছি। আমার নেতা সেক্টর কমান্ডার ছিল, তাই সে আদর্শের সৈনিক আমরা। নির্বাচন বানচাল করার কথা দয়া করে আর বলেন না। দয়া করে একটি নির্বাচন দিয়ে জনপ্রিয়তা যাচাই করেন। বাংলাদেশের তারেক রহমান বলে দিয়েছে, যেই নির্বাচনে ভোট দেওয়ার আন্দোলনের জন্য হাজার হাজার নেতা কর্মী আমরা জেলে গিয়েছি, আত্মহত্যা দিয়েছি, ছাত্র জনতার বিপ্লবকে সমর্থন দিয়ে আজকে এই পর্যায়ে এনে আবার যদি আরেকটি নির্বাচনকে বানচাল করার হীন প্রচেষ্টা করেন, তাহলে আপনাদেরকে আমি মনে করব আপনারা আওয়ামী লীগের ফ্যাসিস্ট। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কথা আছে, এক স্কুল শিক্ষক জিজ্ঞেস করেছে তার ছেলেকে, বাবা কেমন আছো? বললো ভালো আছি। বললো আজকে না তোমার স্কুলের রেজাল্ট আউট হওয়ার কথা? বলে হয়েছে। বলে তুমি পাশ করেছো? বলে আব্বা আমার ফেলতি কিনা আপনি কোন পাশ। তো এটা কেমন কথা? তো আব্বা আমি 10 সাবজেক্টের মধ্যে 10 সাবজেক্টে ফেল করছি, তাই আমাকে মাস্টার ক্লাস 9-এ নামাই দিয়েছে। তো জামাত ইসলাম উদ্দেশ্য করে বলতে চাই, জোটবদ্ধ ছাড়া নির্বাচন করুন। 300 আসনে আপনার নমিনেশন দিচ্ছেন, 3টা আসনে বেশি পান কিনা সেটা দেখেন আপনারা। আমরা আজকে বক্তব্য শেষ করতে পারছি, সবাই শেষ হয়ে যাবে। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমি 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধের শহীদ পরিবারের সদস্য, ঢাকা শহর কাঁপানো ক্র্যাক প্ল্যাটুনের অন্যতম সদস্য, জাতীয়তাবাদী মুক্তি দলের সম্মানিত এবং বিপ্লবী সভাপতি এবং আজকের সভার সভাপতি জনাব ইশতিয়াক আজিজ উলফতকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আহত এই 33তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা যারা সামনে বসে আছেন, মঞ্চে যারা আছেন, আমাদের প্রধান অতিথি, প্রধান অতিথি,
মানে ওনার লাগবে, ওনার লাগবে না সভাপতি? ওনার নিবে না প্রধান অতিথি নিবে? তাহলে পরে।
একটা ফেমাস বই আছে, যখন আমেরিকানরা, সাদা হোয়াইট আমেরিকানরা যখন আমেরিকা নিয়ে নেয়, দখল করে 17th সেঞ্চুরিতে, সেটার উপর একটা, ইন্ডিয়ানদের উপর একটা বই লেখা। মারতে মারতে সবাইকে শেষ করে দিয়েছিল না, একটা ট্রাইব, সেই ট্রাইবের শেষ যোদ্ধাটা আমেরিকান ইন্ডিয়ান, রেড ইন্ডিয়ান, তার উপরে লেখা বইটা লাস্ট অফ the Mohican. ভাই, আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য almost the last of the Mohican. আজকে জেনারেল জিয়া নাই, আজকে মীর শওকত আলী নাই, আজকে কর্নেল আকবররা নাই, আজকে মেজর জেনারেল মইনুল হোসেন চৌধুরী বীর বিক্রম নাই। খালি আছে তবে একমাত্র দিক নির্দেশনা দেওয়া, নেতৃত্ব দেওয়া ব্যাপারে যোদ্ধা, যে নাকি জিয়াউর রহমান, শহীদ জিয়ার পাশে থেকে ওনার কাছ থেকে শুনবো, ওনার কাছে শুনতে চাই, একাত্তরে বীর দর্পে যুদ্ধ করেছে সেই যোদ্ধা, সেই নেতা মঞ্চে আছে আরো চারজন মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা কমে যাচ্ছে, আর যে দু একজন ছিল তারা আবার পোল্ট্রি খেয়ে হয় গেলে না না হলে বাসায় বসে আছে। আমাদের মাঝে আছেন মুক্তিযোদ্ধা আবদিন সাহেব, যার কথা শুনলাম। আর আছেন সারোয়ার ভাই, হাবিবুর রহমান হাবিব, যে লেটলি অনেক সাহসের সাথে এখনকার রাজনীতি পরিচালনা করতে হয়েছে। আর আছে আমাদের সাথী।
মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক কর্নেল রিটায়ার্ড জেনারেল। সামনে আমার মুক্তিযোদ্ধা ভাইরা, যারা নাকি দূর দূরান্ত থেকে আমাদের মধ্যে চলে আসে আমাদের ডাকে, আমাদের এখানে আছে রাজবাড়ির থেকে আজকে এসে হাজির হয়েছে হীরা ভাই, আমাদের মধ্যে আছে নুরুল ইসলাম সাহেব, উনি মাদারীপুর থেকে চলে এসেছে। আমাদের মধ্যে অলরেডি বক্তব্য দিয়ে গেছেন আপনাদের সামনে কামাল ভাই, উনি আজকে ট্রেন বাসে এই চিটাগাং থেকে চলে এসেছেন।
আমি বাইরে ছিলাম।
আর যে সমস্ত ভাইয়েরা সবসময় আমাদের ডাকে আসেন, আমাদের মুক্তিযোদ্ধা বলেন এবং মুক্তিযুদ্ধের প্রজন্ম, এই প্রজন্ম এরপরে আস্তে আস্তে মুক্তিযুদ্ধকে, একাত্তরকে, শহীদ জিয়ার নেতৃত্বকে, তার আদর্শকে ধারণ করবে এবং 1000 বছর পরেও যখন বাংলাদেশ নিয়ে কথা হবে যে একাত্তর একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে মুক্তিযোদ্ধারা বাংলা অংশগ্রহণ করেছে। অনেক ধৈর্য ধরে আপনারা আমাদের সাথে বসে আছেন, সেই জন্য আমার কাছ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং বন্ধুরা, আমাদের একদা আমাদের দেশে একটা মুক্তিযুদ্ধ হয়েছিল। এই কথাটা বলেছে আমার এক খুব শ্রদ্ধেয় পরম বন্ধু ডক্টর জাফরুল্লাহ সাহেব, উনি ঠাট্টা করেই বলেছিলেন একদা একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে আমাদের বিরুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে ছিল, তাদের সাথে অংশগ্রহণ করেছে, যুদ্ধ করেছে জামাত ইসলাম আল-শাম আল-বাদার ওরা এবং তাদের এখনকার সন্তান, এদেরকে যদিও ওই জায়গায় ফেলতে পারি না, কারণ এরা এই হবে। এরা আমাদের সাথে খালি যুদ্ধ করেছে না, আমাদেরকে হত্যা করেছে, আমাদের মা বোনদেরকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছে। তো তারা এই দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, এই দেশ চায় নাই, তাদেরকে আমরা এই দেশে থাকতে দিয়েছি, রাজনীতি করতে দিয়েছি। আজকে তারা এত বড় বড় কথা বলে, এই দেশে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি মাটিতে ফেলে সেটাকে অপমান করে। আমাদের বিএনপি এখন ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমান তার সম্বন্ধে অত্যন্ত অশ্লীল কুৎসিত কথাবার্তা বলেন। এত সাহস তাদের কোত্থেকে আসে যারা একাত্তরে এই দেশ চায় নাই, রাজাকার এবং আলশাম আল বদর ওরা। আশ্চর্য যে আমাদের এই বৃদ্ধ বয়সে এটা দেখে যেতে হবে। তবে তারা যদি মনে করে থাকে যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা এই সমস্ত কথা বলবে, আমরা এই বয়সেও বেঁচে আছি এবং এর প্রতিকার আমরা করবো, এর বদলা আমরা নেব। দেখেন, জামাত যদি আমাদের কথাগুলা কালকে প্রেসে রিটার্ন যেতে দেবে না, খালি প্রধানমন্ত্রীর কথাটাই দেয়, কিন্তু জামাতের বিরুদ্ধে আমাদের অনেক সোচ্চার হতে হবে। জামাত কি মনে করেন আপনারা, ওটা কি একটা রাজনৈতিক দল? মোটেও না। তারা হলো একটা মাফিয়া সিন্ডিকেট। একাত্তরে হেরে যাওয়ার পর তারা ইসরায়েলি ইহুদিদের থেকে কনসালটেন্ট এনেছিল। এখন তাদের কি করা উচিত? কনসালটেন্ট তাদেরকে বলেছিল, তোমরা চুপচাপ থাকো, টাকা পয়সা বানাও, পরবর্তীতে তোমাদের সময় আসবে। তারা ইসলামী ব্যাংক আর এই সমস্ত এই হেলথ ডায়াগনস্টিক সেন্টার এই জাতীয় ব্যবসা করে এবং এদের টাকা কামায়। তাদের দলে যদি কেউ যোগ দেয়, তাদেরকে তাদের ইন্টারভিউ নিয়ে তাদেরকে ডিএনএ টেস্ট করে যে তারা অ্যান্টি বাংলাদেশ, অ্যান্টি মুক্তিযোদ্ধা, এই পর্যায়ে যখন তারা পড়ে, কোয়ালিফাই করে, তাদেরকে তাদের দল থেকে টাকা দেওয়া হয় ব্যবসা করার জন্য, সিএনজি কিনে দেওয়া হয় ব্যবসা করার জন্য। তারপরে ওরা এই টাকাগুলি একটা পার্সেন্টেজ তাদের দলকে ফেরত দেয়।
আমরা অনেক সহ্য করেছি, আমাদের দেয়াল পিঠে ভেঙে গেছে। আমাদের নেতাদেরকে তোমরা এইভাবে অপমান করবে। ওরা কিন্তু আজ পর্যন্ত ওদের ৭১-এর কর্মকাণ্ডের জন্য কোনো বিচার করা হয় নাই। খুব একটা শেখ হাসিনা যেটা করেছে সেটা আওয়ামী লীগ বেসড একটা জিনিস করেছে। আপামর ৭১-এ তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে, তাদের সিটিজেনশিপ, নাগরিকত্ব নিয়ে নিতে হবে। তাদেরকে আমরা এই দেশে খালি থাকতে দেব, কিন্তু তারা পরবর্তীতে কোনো রাজনীতি করতে পারবে না। এই জায়গায় তাদেরকে নিয়ে যেতে হবে। আর এইসব করতে পারে কার সাহায্যে? কাদের সাহায্যে? কে চায় যে বাংলাদেশ কোনদিনও দাঁড়াবে না? কে বলে যে তারা আমাদেরকে স্বাধীন করে দিয়েছে? কোন দেশ শেখ হাসিনাকে, তার মতন একটা ক্রিমিনালকে, একটা হত্যাকারীকে, একটা দুর্নীতিবাজ স্বৈর শাসক, তাকে সসম্মানে দিল্লিতে রেখেছে? তারা অফিস খুলছে এবং তাদের গুন্ডা পান্ডা হেল্পের বাহিনী নিয়ে ওখানে বসবাস করছে। এইখানে কোন একটা পরিস্থিতি তৈরি হলেই তারা লাফ দিয়ে ওই বলে না টপ করে চলে আসবে। ভারত কোনোদিন আমাদের ভালো চায় নাই, ভারত আর কোনোদিনও, ভারত আমাদের কোনোদিনও ভালো চাইবে না। এই রয়ের মাধ্যমে তারা তাদের কর্মকাণ্ড আগে থেকে চালিয়ে এসছে এবং এখনো করছে, ভবিষ্যতে আমাদের নাক চোখ কান খোলা রেখে আমাদের এই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। বন্ধুরা, আমরা মুক্তিযোদ্ধা, আমাদের বয়স হয়ে গেছে, আমরা কোন এই পর্যায়ে পড়েছি। আলাল ভাই তোমাদের বানিয়ে দিলেন, কিন্তু আমাদেরও অসুস্থতা, আমাদেরও সাহায্যের প্রয়োজন আছে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখি, মিডিয়ার কাছে, এই দেশবাসীর কাছে, এত হাসপাতাল আছে, এত সরকারি হাসপাতাল হয়, এই 54-55 বছরে মুক্তিযোদ্ধাদের জন্য কোনো একটা হাসপাতাল নাই। এই হাসপাতালটা হওয়া দরকার, এটা অনেক প্রয়োজন। এটা দেওয়া কি খুব অন্যায়?
আমাদেরকে এই দেশের অতন্দ্র প্রহরী, আমাদেরকে এই দেশের শ্রেষ্ঠ সন্তান বলা হয়, অথচ আমাদের মুক্তিযোদ্ধারা খুব ভালো আছে। আমি ওই লাইনে এখন কথা বলবো না, কিন্তু তা কিন্তু না। কাজেই আমি অনুরোধ করব, ম্যাডাম জিয়া যখন অপোজিশনে, একদিনকার উনি আমার সাথে ডেকে পাঠিয়েছিলেন, উনি কথা বললেন। আমি তখন ম্যাডাম জিয়াকে বললাম যে আমি বিদেশে দেখে এসেছি যে সবচেয়ে বড় মিনিস্ট্রিটা ভেটারেন্স অ্যাডমিনিস্ট্রেশন আমেরিকায়, আমাদের মুক্তিযোদ্ধাদের একটা মন্ত্রণালয় হওয়া উচিত। আর আমাদের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান পাকিস্তানে পড়ে আছে, ওখানে থুতু ফেলা হয় তার মৃত্যুবার্ষিকীতে এবং জুতা মারা হয়, ওটাকে গাদ্দার দিবস বলে। তো আমরা ওই বডিটা ফেরত আনা দরকার বিশেষ আমাদের দেশে। উনি শুনলেন, উনি বললেন, আমরা যদি সরকার গঠন করি, হাসপাতাল কোনো ব্যাপার না, আমরা করে দিব হাসপাতাল। আর বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের দেহাবশেষ পাকিস্তানের সম্মানিত পাকিস্তান থেকে পার্লামেন্টে ফেরত আনবো, ওটা হলো 6 মাসের ব্যাপার, 5 মিনিট লাগবে। দেশের প্রধান, বাংলাদেশের দেশের প্রধান পাকিস্তানের প্রধান একসাথে কথা বলবে, 5 মিনিটের ব্যাপার, তারপরে হয়ে আসছে 6 মাস। আমি যদি দেশ গঠন করি, আমি বলছি আপনাদেরকে, এই দুটোই বাংলাদেশে হবে আমার দলের। সেটা উনি করে প্রমাণ করেছিলেন, উনি মন্ত্রণালয় দিয়েছিলেন, আর উনি বীরশ্রেষ্ঠ মতিউর রহমানও। আমি অনেক কথা বলার ছিল, আমাকে টিভির লোকরা তাড়া দিয়েছিল যে করতে হবে, সেজন্য আমি শেষ করে দিচ্ছি। এখন আমরা না অনেক ভাগ্যবান, আমরা মুক্তিযোদ্ধারা অনেক ভাগ্যবান, কারণ আমরা এই বয়সে এই জিয়া পরিবারের 3 জেনারেশনের সাথে আমরা কাজ করতে পেরেছি। তার পাশে আমরা ছিলাম যুদ্ধের সময় ৭১-এ, তারপরে রাজনীতি দেখছি দেশকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য, কল্যাণময় রাষ্ট্র করবার জন্য, একটা সমৃদ্ধশীল রাষ্ট্র করবার জন্য বেগম জিয়ার সাথে। এবং এখন আবার আমরা তার ছেলে, সুযোগ্য ছেলে, আমাদের এখন নেতা তারেক রহমানের সাথে, ভারপ্রাপ্ত সভাপতি আমাদের, তার সাথে এখন আমরা যাচ্ছি। অনেক সম্মানের না। এবং তো আপনাদের সামনের দিনে আমরা যে কদিন সত্য কামনা করি এবং জানি আমরা আপনারা ভাইয়েরা এবং প্রজন্ম জানি আমাদের জাতি সেই কাজের জন্য আপনাদের আজকে এখান থেকে নিমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম জিয়া ভারপ্রাপ্ত সভাপতি আমাদের ফিরে আসবে।
সবাই শেষের দিকে যার জন্য অপেক্ষা করছিলেন, যার বক্তব্য শোনার জন্য, যিনি ছয় ছবার এমপি হয়েছিলেন তার এলাকা থেকে, বরিশালের মুকুটহীন সম্রাট, ভোলার আদরের দুলাল, উনি ছয় ছয়বার হয়েছে, সাবেক মন্ত্রী, বিএনপি স্থায়ী কমিটির সম্মানিত সদস্য মেজর হাফিজউদ্দিন আহমদ বীর বিক্রম, মেজর হাফিজউদ্দিন আহমদ বীর বিক্রম।